বর্ষাকালে সবজি বলতে কি হয়, ওই আলু পটল ঝিঙে ছাড়া বিশেষ কিছু পাওয়া যায় না। আর একটু মুখরোচক বিশেষ করে নিরামিষ রেসিপি পেতে কিন্তু খুব সমস্যা হয়। তো আজকে আমার রেসিপিটি সেই রকমই। মিডিয়াম সাইজের 8খানা আলু নিয়েছি, এইগুলো দিয়ে আমি তৈরি করব নিরামিষ স্টাফড আলুর দম। রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গে থাকুন।
আলুগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আলুগুলোর খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, কোনো দিকেও যেন একটুও খোসা না থাকে। খোসাটা ছাড়িয়ে নেবার পরে আলুগুলোকে আর একবার একটু ধুয়ে নিয়েছি। এরপরে ছুরি দিয়ে আলুর ওপর থেকে একটু কেটে নিলাম, যাতে ওপর দিকটা একদম সমান হয়ে যায়। তারপরে পিলারের যে ছুচলো দিকটা আছে সেটাকে এইভাবে ভেতরে দিয়ে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু আলুর ভেতরের অংশটা বেরিয়ে আসবে আর বেশ সুন্দর একখানা পকেট তৈরি হবে। আর এই পকেটটা যতটা বড় তৈরি হবে স্টাফিংটা তত বেশি পরিমাণে দেওয়া যাবে আর রেসিপিটা তত বেশি টেস্টি হবে। সেজন্য যতটা সম্ভব বেশি করে এই পকেটটাকে তৈরি করতে হবে। পিলার ব্যবহার করতে না চাইলে ছুরি ঢুকিয়ে এই রকম করে ঘুরিয়ে নিয়ে তারপরে চামচের ডাঁটি দিয়ে কিন্তু আলুর মধ্যে এই রকম পকেটগুলোকে তৈরি করে নেওয়া যাবে। দেখুন, আস্তে আস্তে সবগুলো আলু থেকেই এই রকম আমি আলুর যে ভেতরের অংশটা সেটাকে বার করে নিয়ে এসেছি আর এই রকম করে একটা করে পকেট তৈরি করে নিয়েছি। সবগুলো আলু রেডি করে নিয়েছি। এবারে আলুর মধ্যেকার যে অংশগুলো রয়েছিল সেটা একটা বাটির মধ্যে আমি জল দিয়ে রেখে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর বড়া তৈরি হয়। এবারে এই আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ, হাফ চামচ হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো। আলুগুলোকে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই যে পকেটটা তৈরি হয়েছে এর মধ্যেও কিন্তু আঙুল দিয়ে একটু একটু করে লবণ দিয়ে দিলাম, যাতে ভেতর অবধি লবণের টেস্টটা পৌঁছে যায়। লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সব আলুগুলোই আমি একবারে দিয়ে দিলাম। এবারে খুন্তি দিয়ে এপিট ওপিট একটুখানি ঘুরিয়ে নিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে 90% আলুটা কুক হয়ে যায়। আলুটা ভাজা হতে হতে এইদিকে আমি স্টাফিংটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। এর কিছুটা পোর্শান আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এটা কিন্তু মিহি গ্রেটারে গ্রেট করে নিলে পরে স্টাফিংটা খুব সুন্দর মোলায়েম হবে। অন্যদিকে 6 থেকে 7 মিনিট এপিট ওপিট করে ভেজে নেওয়ার পরে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর বেশ নরম নরম হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তেলের থেকে তুলে নামিয়ে নেব।
এবারে কড়াই থেকে তেলটাকে কিন্তু আমি কমিয়ে নিচ্ছি। মোটামুটি 1 চামচ মতো তেল রাখলে পরেই কিন্তু পুরটাকে রেডি করে নেওয়া যাবে। এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গোটা জিরে আর 1 চামচ পরিমাণে গ্রেট করে নেওয়া আদা আর 1 চামচ পরিমাণে গ্রেট করে নেওয়া টমেটো। আদা আর টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া পনিরগুলো। পনিরটা দিয়েই কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু কড়াইতে একটু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। পনিরটাকে একবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর 1 মুঠো কিশমিশ। এরপরে সব কিছুর সাথে এই পনিরটাকে একটু নেড়ে চেড়ে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট পনিরটাকে এই সব মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। পনিরের কাঁচা ভাবটা যখন চলে যাবে এর মধ্যে সামান্য একটুখানি চিনি আর অল্প একটুখানি ঘি দিয়ে দেব। এরপরে আরও 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে পনিরের কাঁচা ভাবটা চলে গেলে পরে এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এবারে ভেজে রাখা আলুর মধ্যে এই স্টাফিংটাকে আমি যতটা সম্ভব বেশি করে ভরে দেব। প্রথমে হাত দিয়েই আমি এইভাবে দিচ্ছি, তারপরে একটা চামচের ডাঁটি দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে এই স্টাফিংটাকে ভরে দেব। যত বেশি পরিমাণে স্টাফিং থাকবে তত কিন্তু রেসিপিটা টেস্টি লাগবে খেতে। এই সময়ে একবার মনে করিয়ে দিই, জয়শ্রীর পাকঘরের রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবকটি আলুর মধ্যে আমি স্টাফিংটা ভরে নিয়েছি। 1 থেকে 1.5 চামচ পরিমাণে বাড়তি রয়েছে, এটাকে কিন্তু আমি গ্রেভিতে ব্যবহার করব। আর গ্রেভির জন্য আমি একটা অন্য মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, এই সব কিছুকে সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এবারে কড়াইটাকে আরেকবার বসিয়ে দিয়েছি, দিয়ে বাকি যে তেলটা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে একটু গোটা গরম মশলা দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তৈরি করে রাখা মশলাটা আর একখানা গ্রেট করে নেওয়া টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে এখনই আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়োর সাথে এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো।
এই মশলাটা কষতে কষতে অন্যদিকে আমি একখানা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে 8 থেকে 10খানা কাজু, আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর হাফ বাটি মতো টক দই। এই কাজু আর টক দইটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে মশলাটা ভালো মতো কষে গেলে, মানে মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসলে পরে এর মধ্যে আমি কাজু আর টক দই দিয়ে তৈরি করে রাখা মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর মিক্সিং জার ধোয়া সামান্য একটুখানি জল। কাজু আর দইয়ের মিশ্রণটা দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু বাদাম দেওয়া আছে সেজন্য কড়াইতে একটু ধরে যাওয়ার চান্সেস থাকে, সেজন্য কিন্তু মাঝে মাঝেই একটু একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলা থেকে যখন সম্পূর্ণ তেল ছেড়ে আসবে আর এই রকম একখানা টেক্সচার হবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, সামান্য একটু চিনি, আর যে পনিরের স্টাফিংটা ছিল এক্সট্রা সেটুকু। যেহেতু নিরামিষ রেসিপি সেজন্য সামান্য একটু চিনি কিন্তু অবশ্যই দেবেন রেসিপিটি, তাহলে পরে খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে। আর দেখুন মশলা থেকে সম্পূর্ণ তেল সুন্দরভাবে ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণে গরম জল। জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এই গ্রেভিটাকে ভালো মতো ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে পরেই এর মধ্যে আমি স্টাফ আলুগুলোকে দিয়ে দেব। ঝোলটা কিন্তু খুব বেশি ঘন করে আগেই ফুটিয়ে নেবেন না, তাহলে আলু দেওয়ার পরে এই গ্রেভিটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। সবশেষে 1 চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই এই রকম দেখতে স্টাফড আলুর দম রেডি হয়ে যাবে। ফ্লেমটাকে অফ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি আর তারপরেই সার্ভ করে দিব দারুণ স্বাদে স্টাফড আলুর দম। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।